জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবানকে লাভ করার বা ভগবানের কৃপা লাভ করার ৯টি পদ্ধতির কথা বলা হয়েছে। যদি কোনো ভক্ত এই ৯টি পদ্ধতির মধ্যে যে কোনো একটি মানতে পারেন, তাহলে তার ভগবান লাভ হবেই এবং ভগবানের কৃপা তার উপর বর্ষিত হবে। সেই ভক্তের জীবনের সকল দুঃখ কষ্ট হরণ করবেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই আপনারা অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, তারপর কমেন্টে জানান যে আপনারা এর মধ্যে কোন পদ্ধতিটি মানেন বা মানবেন। আমরা বেশিরভাগ মানুষ সাধারণত ভক্তিপথেই ভগবানকে ডাকি এবং শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে ভক্তির দ্বারা ভগবানকে পূর্ণরূপে জানা যায় এবং ভগবদ্গীতায় আরও বলা হয়েছে এই ভগবত ভক্তির ৯টি পদ্ধতির কথা। এর মধ্যে আপনারা যে কোনো একটি পদ্ধতি অবশ্যই মেনে চলুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই ৯টি পদ্ধতি কি কি। প্রথম পদ্ধতিটি হলো শ্রবণ। যেমন মহারাজ পরীক্ষিত কেবল শ্রবণের মাধ্যমে ভগবত ধাম লাভ করেন। তিনি শুকদেবের নিকট থেকে কেবলমাত্র ৭ দিন শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ করেছিলেন। যেমন আপনারা এখন শ্রী ভগবানের কথা শ্রবণ করছেন। আর শ্রবণ হলো ভগবানকে লাভ করার বা ভগবানের কৃপা লাভ করার একটি পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিটি হলো কীর্তন। শ্রী শুকদেব গোস্বামী কীর্তনের মাধ্যমে ভগবানকে লাভ করেন। তার পিতা মহান ঋষি ব্যাসদেবের নিকট থেকে ভগবত গুণ তিনি কীর্তনের মাধ্যমে উপলব্ধি করেন। তৃতীয় পদ্ধতিটি হলো স্মরণ। মহারাজ প্রহ্লাদ ভগবানের শুদ্ধ ভক্ত। দেবর্ষি নারদ মুনির উপদেশ অনুসারে সর্বদা ভগবানকে স্মরণের মাধ্যমে পরমগতি প্রাপ্ত হন। চতুর্থ পদ্ধতিটি হলো বন্ধন, অর্থাৎ স্তব গান। কেবল স্তবের দ্বারা ভগবানের বন্দনা করার মাধ্যমে অক্রূর পরমগতি প্রাপ্ত হন। পঞ্চম পদ্ধতিটি হলো অর্চন, অর্থাৎ পূজা। মহারাজ পৃথু কেবল পূজা করার মাধ্যমেই সর্বোচ্চ সিদ্ধি প্রাপ্ত হন। ষষ্ঠ পদ্ধতিটি হলো পাদসেবন, অর্থাৎ সেবা। সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। লক্ষ্মী দেবী কেবল একই স্থানে উপবেশন করে শ্রী নারায়ণের পদসেবা করে সাফল্য লাভ করেন। সপ্তম পদ্ধতিটি হলো দাস্য, অর্থাৎ আজ্ঞা পালন। শ্রী রামচন্দ্রের সেবক মহাভক্ত হনুমান ভগবানের আজ্ঞা পালনের মাধ্যমেই সর্বোচ্চ সিদ্ধি প্রাপ্ত হন। অষ্টম পদ্ধতিটি হল সখ্য, অর্থাৎ ভগবানের সাথে সখ্যতা স্থাপন। মহাবীর অর্জুন ভগবানের সঙ্গে সখ্যতা করার মাধ্যমে পূর্ণ সিদ্ধি অর্জন করেন। অত্যন্ত প্রীত হয়ে ভগবান অর্জুন ও অর্জুনের ভবিষ্যৎ অনুগামী মানুষদের জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃতময় জ্ঞান উপদেশ করেন। নবম পদ্ধতিটি হল আত্মনিবেদন। মহারাজ বালি তার যথাসর্বস্ব এমনকি নিজের দেহটিকেও ভগবানকে নিবেদন করার মাধ্যমেই পূর্ণ সাফল্য প্রাপ্ত হন। এবং অম্বরীশ মহারাজ এই ৯টি ভক্তির পন্থায় অনুশীলন করতেন এবং এইভাবে তিনিও পরম পদ প্রাপ্ত হন। আমাদের সকলেরই হৃদয়ে ভগবানের প্রতি ভক্তি গুপ্ত অবস্থায় রয়েছে, কিন্তু জড়জাগতিক মায়ার প্রভাবেই জড় কলুষের দ্বারা আবৃত হয়ে রয়েছে। এই জড় কলুষ থেকে আমাদের হৃদয়কে নির্মল করতে হবে, তাহলেই ভগবানের প্রতি ভক্তি জাগ্রত হবে। এই ৯টি পদ্ধতির মধ্যে আপনারা কোনটি মানবেন বা মানেন সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।